প্রিয় দিনী ভাই ও বোন, জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের 2 রাকাত সুন্নাত পড়ে ফরজের আগে 11 বার দুরূদ শরীফটি যদি পড়তে পারেন, দুনিয়া আপনার কাছে ধরা দিবে। টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা কোনো কিছুর অভাব দিবেন না। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন। আল্লাহু আকবার। আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে, পরিবারে সুখ শান্তি আসবে, স্বামী স্ত্রী সন্তান মা বাবা পরিবারের সবার উপর আল্লাহর খাস রহমত নাজিল হবে। আপনার পরিবারে কখনোই কোনো সমস্যার মধ্যে পড়লেও আল্লাহর সাহায্য চলে আসবে। এই আমলটি যদি প্রত্যেক দিন যদি করতে পারেন, আমি আবারও রিপিট করছি, ফজরের 2 রাকাত সুন্নত পড়ে ফরজের আগে 11 বার এই শ্রেষ্ঠ ছোট্ট দামি মর্যাদাপূর্ণ দুরূদটি যদি পড়তে পারেন, আপনি সৌভাগ্যবান হবেন। আপনার দেয়ালে পিঠ থেকে কিছু বিপদ আপনার, আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি বিপদ থেকে মুক্তি পাবেন। আপনি রোগে অসুস্থ আছেন, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার টাকা পয়সা সংসারে আপনার অনেক কিছু প্রয়োজন, আল্লাহ পূরণ করে দিবেন। আপনার যে কোনো সমস্যার জন্য আমলটি খুব কাজে আসবে ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ একটি আমল। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোরআন আল কারীমের সব বিষয়ের কথা কোরআনে তুলে ধরেছি। আমার বান্দারা যদি কোনো সমস্যায় পড়ে, বিপদে পড়ে, যে কোনো সমস্যার মধ্যে পড়ে যাবে, তারা যদি কোরআনের কাছে আসে, কোরআন তাদেরকে সমাধান মুক্তি দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আরো বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি নিকটে আছে। আমরা আল্লাহর কাছে যা চাইব দয়াময় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে তাই দিবেন, আমাদের প্রয়োজন পূরণ করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিবেন, রোগ থেকে সুস্থতা দান করবেন, দুনিয়া আখিরাতে সব প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন।
সম্মানিত মা বোন, ভূমিকা তার লম্বা করব না, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আলোচনায় যাওয়ার আগে সর্বপ্রথম যে আলোচনা করতে হবে সেটি হলো ফজরের নামাজ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। ফজরের নামাজ কতটা দামি, কতটা মূল্যবান সেটি জানতে হবে। শুধু তাই নয় আমার ভাইয়েরা, মা বোনেরা, ফজরের নামাজ শুধুমাত্র নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমাদের অবশ্যই প্রত্যেক দিন রাতে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পড়াই লাগবে। যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যখন নামাজের সিজদার মধ্যে যায়, নামাজের সিজদার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকে, আমি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, যখন তারা নিয়ত করে, তারপর যখন সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহার প্রতিটি আয়াতের জবাব আমি আল্লাহ নিজে দেই। তারপর যখন তারা রুকুর মধ্যে যায়, আমি আল্লাহ খুশি হয়ে যাই। তারপরে যখন তারা সিজদার মধ্যে যায়, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দেই। আল্লাহু আকবার। নামাজ বড্ড দামি ইবাদত। আপনি যত অন্যায়, যতই পাপ, যতই অপরাধ করেন না কেন, 5 ওয়াক্ত নামাজ কন্টিনিউ করেন, এই নামাজ আপনাকে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ সমস্ত অশালীন খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে যদি তোমরা দৈনিক 5 বার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, 5বার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলছেন, যদি তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীরে, তোমাদের আমল নামায় একটা গুনাহও রাখবেন না। আল্লাহু আকবার। এজন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে ফজরের নামাজ পড়াই লাগবে, কারণ আমলটি তো ফজরের নামাজের 2 রাকাত সুন্নাত পড়ে তারপর আমলটি করা লাগবে। 11 বার দুরূদটি, কোন দুরূদ? আল্লাহু আকবার, শ্রেষ্ঠ দুরূদ।
ফজরের নামাজ বড়ই দামি, মর্যাদাপূর্ণ নামাজ। কতটা দামি শুনুন। আল্লাহর হাবিব বলছেন, আমার কোন উম্মত যদি এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, তাহলে তার আমল নামায় অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ আরো বলেন, এশার নামাজ পড়ে যদি কেউ ঘুমিয়ে যায় এবং ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পুরুষরা মসজিদে জামাতে পড়ে, মহিলারা বাসায় পড়ে, আল্লাহর হাবিব বলছেন এশা এবং ফজর সময় মতো যথাযথভাবে পড়ার কারণে আল্লাহ পাক এত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এটা হলো ফজর নামাজের এক নম্বর ফজিলত। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, ফজরের নামাজের ফজিলত সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ এত দাম শোনো, ফজরের নামাজ হলো 4 রাকাত, 2 রাকাত সুন্নাত এবং 2 রাকাত ফরজ। আল্লাহর হাবিব বললেন, আয়েশা, ফজরের 2 রাকাত সুন্নতের দাম শুনলেই তো অবাক হয়ে যাবে। ফজরের 2 রাকাত সুন্নতের দাম হলো গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি হলো ফজরের 2 রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে স্বর্ণ আছে, গয়না আছে, ডলার আছে, মণিমুক্তা আছে, গভীর সমুদ্রের ভিতরে দামি দামি পাথর আছে, গাছপালা তরুলতা যা কিছু আছে সব থেকে দামি হলো, শ্রেষ্ঠ হলো ফজরের 2 রাকাত সুন্নাত। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আয়েশা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ও জগৎবাসী শুনে নাও, ফজরের 4 রাকাত নামাজ যারা পড়বে, মহান আল্লাহ তাআলা ওই ইমানদার নারী পুরুষের জিম্মা আল্লাহ তাআলা গ্রহণ করেন, জিম্মাদার হয়ে যান। তাদের কোনো বিপদ হবে না, মুসিবত হবে না, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আল্লাহ তাআলা তাদের মনের আশা প্রয়োজনগুলা পূরণ করে দিবেন। ফজরের নামাজ বড্ড দামি। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, ফজরের নামের শপথ করলেন আল্লাহ পাক। ফজর স্নিগ্ধ জান্নাতি নিঃশ্বাস ছাড়ে। এই জান্নাতি স্নিগ্ধ শুধুমাত্র মুমিন মুত্তাকিদের গায়ে লাগে, মুনাফিক কাফের মুশরিকদের গায়ে লাগে না। ফজরের নামাজটা কতটা দামি আবার বুঝতে পারলাম। এবার আসুন আমলটি কিভাবে করবেন। ঘুম থেকে উঠে ফজরের নামাজের জন্য যখন উঠবেন, সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন। আর ওযুটা হওয়া লাগবে নবীর তরিকা অনুযায়ী। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরভাবে ওযু করে নেবেন। ওযু করলে, নবীর তরিকায় ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, ওযুর পানির সাথে গুনাহগুলা মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে সবার সামনে আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়ে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। ওযু যখন শেষ হয়ে যাবে, অবশ্যই অবশ্যই আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা কালিমে শাহাদাত পড়েছে ওযু করার সাথে সাথে। আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা পুরুষ যারা মসজিদে চলে যাবেন অথবা সুন্নাত বাসায় থেকেও পড়ে যেতে পারেন, সমস্যা নেই। মা বোনেরা বাসায় পড়বেন, জায়নামাজ বিছিয়ে জামা কাপড় শরীর যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত সুন্নাত পড়ে নেবেন ফজরের সুন্নাত শেষ করে বসে যাবেন। তারপর সর্বপ্রথম আপনি 11 বার ইস্তেগফার পড়বেন, ছোট্ট দামি মর্যাদাপূর্ণ ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কোরআনে আল্লাহ 5টি পুরস্কারের ঘোষণা সরাসরি আল্লাহ দিয়েছেন।
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। এক নম্বর পুরস্কার, জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ সুবহানাহু তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর, নেক সন্তান দান করবেন। চার নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। হাদিস আল্লাহর নবী বলছেন, যারা এই ইস্তিগফারটি পড়বে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যারা ইস্তিগফার বেশি বেশি পড়বে, আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তাদের জন্য এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন তারা কোনোদিন কল্পনাও করে নাই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ইস্তিগফার তো 11 বার পড়লেন, এবার 11 বার সেই দুরূদটি পড়বেন। 11 বার কোন দুরূদ পড়বেন? যদি পারেন উত্তম হবে, শ্রেষ্ঠ হবে নামাজের দুরূদটি 11 বার পড়ার জন্য 11 বার পড়বেন দুরূদ ইব্রাহিম। অথবা আমি ছোট্ট দুরূদটি বলে দিব, দুরূদ ইব্রাহিম না পড়লেও সে দুরূদটি পড়লেও হবে, কিন্তু উত্তম হচ্ছে, শ্রেষ্ঠ হচ্ছে দুরূদ ইব্রাহিম পড়া। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি 11 বার পড়বেন। ছোট্ট দুরূদটি, যেটি শ্রেষ্ঠ দামি দুরূদটি বলার আগে দুরূদ শরীফের ফজিলত কয়েকটি শুনে নিন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাসরের ময়দানে শাফায়াত করবেন। নবীজি নিজ বরকতি হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। নবীজি আল্লাহর জান্নাতে নিরাপদে আমাদেরকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুরূদ শরীফ যত বেশি পড়বেন রাসূলুল্লাহর তত কাছাকাছি থাকতে পারবেন। দুরূদ শরীফ পড়লে ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে আল্লাহর সাহায্য আসে, দুরূদ শরীফ পড়লে সংসারের অভাব অনটন দূর হয়, দুরূদ শরীফ পড়লে অসুস্থতা দূর হয়, দুরূদ শরীফ পড়লে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে আল্লাহর জান্নাতের মেহমান পাওয়া যায়, দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক সকল হাজত পূরণ করেন, সংসারে আর্থিক উন্নতি দান করেন, পরিবারের সকল অশান্তি দূর করে আল্লাহ পাক শান্তি দান করেন। যেই ছোট্ট দুরূদটি পড়বেন 11 বার, সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, এতটুকু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, এই দুরূদটি পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফটি 11 বার পড়ার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাতে 3 বার পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা হলো ইসমে আজম। মুনাজাতের শুরুতে যদি এটা পড়েন, আপনি যা দোয়া করবেন, যেই দোয়া করবেন, সে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করবেন। আল্লাহর কাছে সর্বপ্রথম গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত ধরনের পেরেশানি, বিপদ, যত ধরনের সমস্যা সব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, রিজিক, খাবার দাবার, জান্নাত, সুস্থতা, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ কবুল করবেন। তারপর মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে তাদের কবরগুলো আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই শ্রেষ্ঠ আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।